So hello everyone, welcome back to my channel. I am Debayan Datta and you watching Asansol Vlogger Sraboni. Hello everyone, এখন ঘড়িতে 1টা বাজে আর 4 মিনিট বাকি আছে। আমরা চানু চানু কমপ্লিট করে নিয়েছি সর্ষের তেল মেখে। আর আজকে হচ্ছে 5 তারিখ, 5ই জানুয়ারি, আর বারটা হচ্ছে কি বার? কি বার আজকে? শুক্রবার। সো চলো আজকের ঝাঁকানাকা ব্লগটা এই দুপুরবেলার থেকেই তোমাদের সাথে শুরু করে দিলাম। আশা করছি আজকের ব্লগটা ফুললি ঝাঁকানাকা হবে। সো এন্ড অবধি দেখতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। খুব ঠান্ডা, টুপি খোলা যায় না বাবা, টুপি খুললেও মাথা যন্ত্রণা, না খুললেও মাথা যন্ত্রণা। সো চলো মাথা যন্ত্রণা নিয়েই আজকের ব্লগটা ঝাঁকানাকা করে শুরু করে দিয়েছি। সকালে যুদ্ধ আমার হয়ে গেছে, কি রান্নাবান্না হয়েছে সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করছি। সো চলো ব্লগটা কন্টিনিউ করো। জুনিয়র প্যান্টুটা পরে নিক, ডাইপার পরেছে, প্যান্টু পরে নিক, ঠিক আছে। ওদিকে জুনিয়রের খাবারটা সিটি পড়ছে, জুনিয়রকে প্যান্টটা পরিয়ে ফেলেছি, ঠান্ডা লাগছিল বলে ওই জন্য আমি তাড়াতাড়ি করে প্যান্টটা পরিয়ে নিলাম। আর এই যে এই মেডিসিনটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে জুনিয়রের। এখন একটু দেবে নাকুতে ড্রপস, কারণ নাকটা যাতে ক্লিয়ার থাকে, তাই তো? হ্যাঁ গাইজ, আমি এখন নাকে ড্রপ দিচ্ছি গাইজ। হ্যালো এভরিওয়ান, তাই তো? আমরা ডাইপার র্যাশ ক্রিম লাগিয়ে নিয়েছি, আমরা বডি লোশন লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। এবারে এমা এটা খালি খুলেই যাচ্ছে, পরে ঠিক করতে হবে। হ্যাঁ গাইজ, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। হুম হুম, এদিকে আসো, আমার কাছে আসো, দেখি টিকাটা পরে নাও। আসো আসো আসো, কালো টিকা। ওই দেখো একটা জায়গায় ও স্থির আছে। এদিকে আসো, এদিকে আসো, কাম কাম কাম, এই যে এই যে, আসো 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 আসো, শিগগিরই এখানে বসো। ও বাবা, আসো আসো, হ্যাঁ হ্যাঁ, কাম কাম, এসো এসো, খাবার পুড়ে যাবে, তাড়াতাড়ি গ্যাস নিভাতে হবে আমাদের। এই যে হরে কৃষ্ণা, তাই না? হরে রামা, চুলটা আঁচড়াতে হবে আমাদের। জুনিয়র তোমাদের একদম কথা শুনতে চায় না, হ্যাঁ দুষ্টুমি করে, খালি খালি দুষ্টুমি করে, ঠিক আছে। ক্রিম চেটে চেটে খায়, দেখতে পাচ্ছ? দেখো দেখো, ক্রিম মাখাচ্ছি কাকে, দেখো চেটে চেটে খাচ্ছে, দেখেছো? চেটে চেটে খায় কেউ ক্রিম? কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কার কার বাচ্চা চেটে চেটে খায় ক্রিম। সো এই যে এখন আমরা গ্যাসটা ভয় পেয়ে যায়।
বন্ধ করে দিই গ্যাসটা, হবে হবে হবে। সো আজকে যেহেতু ফ্রাইডে, আমাদের এখানে খুব আওয়াজ হয়। আর দেখতে পাচ্ছ বাসন এখনো তোলা হয়নি। আর এইদিকে দেখো রাতের জন্য আলু ডিম সেদ্ধ করে রেখেছি, আর এই যে রসুন ছাড়ানো হয়েছে, ওখানে জুনিয়রের লেবু। সো আজকে সকাল থেকে ঝাঁকানাকা হয়ে যাচ্ছি কারেন্ট নিয়ে। কারেন্ট 14 বার করে যাচ্ছে, নামবে, দাঁড়াও দাঁড়াও, ওই জন্য জল গরম করাতে পারছি না। জুনিয়রকে চানু চানু মা লাগছে, গলায় লাগছে, চানু চানু করাতে পারছি না। সো চলো জুনিয়রকে বসিয়ে নিয়ে আমি ফ্রেশ হয়ে পুজো দিয়ে তারপরে জুনিয়রকে খাওয়াবো, পরে আসছি কেমন, খুব তাড়া রয়েছে। সো ঘড়িতে এখন বাজে 1:40, প্রায় 1 ঘন্টা পরে তোমাদের সাথে দেখা হয়েছে। ওখানে জুনিয়রের ভাত বেড়ে নিয়েছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি মুখে এখনো ক্রিম মাখিনি, একটা চড়চড় করছে। সো চলো জুনিয়রকে খাও খাওটা করিয়ে নিই, খাও খাওটা করিয়ে নিয়ে তারপরে আসছি পরে কি কি আজকে রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখানোর জন্য। সো চলো ব্লগটা কন্টিনিউ করো। সো ঘড়িতে বাজে 2:10, জুনিয়রের খাও খাও কমপ্লিট। আমি এখন এইগুলো, মানে রোদ তো নেই সকাল থেকে, এটা দুদিন ধরে কাঁচা রয়েছে, দাঁড়াও। সো বাইরে তো রোদের কোনো বংশ মাত্র নেই, বাট তবুও একটু হালকা হাওয়া খাক বা রোদ খাক যাই বলতে পারো। ওদিকে জুনিয়র আবার অ্যাঁ উ করছে কেন দেখি। আর আমি ভাবছি আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে বাকি কাজ করব, কারণ 2:45-এ আবার জল লাগাতে হবে। 10 মিনিটের মধ্যে খেয়ে তারপরে জুনিয়রকে ফলের রসটা খাওয়াবো। জুনিয়রকে এখানে বসিয়ে দিয়েছি, তোমাদের জুনিয়র এখানে বসে রয়েছে। সো কদিন ধরে বেলা করে এত খাওয়া হচ্ছে না, একদম শরীরটা ঝাঁকানাকা হয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে মাছের ঝোল। সো চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি এখন কি কি খাবো আমি। রুই মাছ মনে হয়, রুই মাছের ঝোল। আর এখানে রয়েছে পেঁয়াজ রসুন দিয়ে আলু ভাজা, এখানে রয়েছে শিম আর কি বলে লাউ দিয়ে ডাল, আর এখানে রয়েছে পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। আর এটা মাছটা কালকেই ভেজে রেখেছিলাম, আর ঝোলটাও কালকের, আজকে জাস্ট একটু মডিফাই করেছি, ওই জন্য জুনিয়রকে আজকে আর মাছটা দেবো না। আজকে একটু ঝাল ঠাল দিয়েছি তো, কালকে এরকমই বানিয়েছিলাম বাট ঝাল ছাড়া গোটা লঙ্কা দিয়ে, আর আজকে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি এর মধ্যে। সো চলো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি। সো পাক্কা 2:30 বাজে, জুনিয়র এখন খাচ্ছে ফলের রস, ওকে দিয়ে দিয়েছি, বড় বোতলেই দিতে হলো, কারণ হচ্ছে ওর যে ছোট বোতলটা আছে যেটা রস খায় সেটা আমি কোথায় রেখেছি ধুতেও মনে হয় ভুলে গেছি। লাস্ট রস খাইয়ে কালকেও বড় বোতলে খেয়েছে, আজকেও পাচ্ছি না, কোথায় গেছে কে জানে, এখন খুঁজতে হবে। তো চলো ও রসটা খাক, দেখি এখানে কোথায় তলায় ঠলায় আছে, কোথায় ঢুকেছে। জুনিয়রের রসের বোতল খুঁজতে খুঁজতে আমি ঝাঁকানাকা হয়ে গেলাম, পেলাম আর না, তারপরে পেয়েছি, বুঝতে পারছো? এই করতে করতে 2:40 কেন 45 প্রায় বাজতে যায়, আর 2 মিনিট বাকি আছে, জল লাগাতে যাব। কোথায় আছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কি বোতলটা? তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। খেয়ে ছুঁড়ে ফেলেছে ওই ভিতরে, আর ওর ভিতরে আরো অনেক জিনিসপত্র আছে, এগুলো পরে আমাকে বার করতে হবে। দেখতে পাচ্ছ রসের বোতল নিয়ে, এই দেখো, এবার দেখো রসের বোতল নিয়ে কোথায় যাবে, দেখো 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 তোমরা দেখো, ঠিক আছে, দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, এই হচ্ছে ওনার বদমাইশি।
সো রক্সিকে ঢোকাতে যাবো, তার আগে এই রামনবমী Ram mandir থেকে এই চিঠিটা দিয়ে গেল, ঠাকুরের স্থানে প্রদীপ জ্বালানোর জন্য বলে গেল 22 তারিখে 5টা বা এখানে, মানে ওরা 22 তারিখে Diwali মানাবে। তো 5টা প্রদীপ ঘরে জ্বালাতে বললো, 5টা প্রদীপ আবার বাইরে গিয়ে জ্বালাতে বললো, মানে যে কোনো মন্দিরে নয় দুর্গা মন্দির নয় কালী মন্দির, আর এইটা ঠাকুরের স্থানে রাখতে বললো। তো চলো এখানে ঠাকুরের কাছে রেখে দিই, পরে আসনে রাখবো। এখানে রেখে দিলাম। এখন যাব রক্সিকে ঘরে ঢোকাতে। মেয়ে আবার ভালো হয়ে গেছে, সবাইকে বললাম যে ঘরে ঢোকাবো, উনি ঢুকে বসে আছে। চলো এটা এবারে গায়ে দিয়ে নাও, ঘুমাও, ঠিক আছে? রোজ দুপুরবেলা রক্সিকে এইভাবে ঘুম পাড়াতে হয়, ঠিক আছে? তো চলো আমি এখন এই দরজাটা দিয়ে দিই। তো ঘড়িতে এখন 3:30 বাজতে যায়, 3:23। জল তো আমার লাইনেই বন্ধ হয়ে গেছে, সবাইকে বললাম, এই নিয়ে ব্যস্ত ছিলাম। সো তারপরে জুনিয়রকে ঘুম পাড়ালাম, ওই 3টে 8 কি 8-এ ঘুম পাড়ালাম, 15-র মধ্যে মোটামুটি ঘুমিয়ে পড়েছে জুনিয়র। এখন কখন উঠবে, জল তো আবার ফুললি বন্ধ, কখন আসবে জানি না। সো চলো ঝাঁকানাকা করে এখন জামা কাপড়গুলো আমি সব ঘরে তুলে নিই। জুনিয়রেরগুলো তোলা হয়ে গেছে, এগুলো তুলে নিই, আর বাসন বিকেলে গোছাবো। সো চলো পরে আবার আসি তোমাদের সাথে এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ জিনিসপত্র শেয়ার করতে। সো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। খুব ঠান্ডা, খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
কি হয়েছে পঙ্কু, বন্ধ হয়ে গেছে? ও চলো ডাইপার চেঞ্জ করে নাও, আসো ডাইপার চেঞ্জ করিয়ে দিই। হুম হুম।
তো ঘড়িতে এখন বাজে 7:38, মানে এই 30 অবধি, 7:30 অবধি আমার জল ছিল। তো জলের মেয়াদ আমার শেষ, এই 30 মিনিটের জলে কিছুই হয় না, তবুও অতি কষ্টে উপরে ট্যাঙ্কিটা ভরলাম। এখন বাইরে চৌবাচ্চা ফুললি ফাঁকা। সো বরমশাই একটা গেঞ্জি কোথায় গেল? এত তাড়াহুড়োতে সব জামা কাপড় তুলেছি না, বরমশাইয়ের গেঞ্জি পাচ্ছি না, কোথায় গেল গিয়ে। সো যাই হোক, এখন হচ্ছে রান্না করব, রাতের রান্না করব, প্লাস হচ্ছে তোমার জুনিয়রের বোতল ফোতল সব ওয়াশ করতে হবে, অনেক কাজকর্ম বাকি, জামা কাপড় গুছোতে হবে, অনেক অনেক কিছু বাকি। সো এইদিকে ঝাঁকানাকা করে ডিম আর আলু ভাজা হচ্ছে, বুঝতেই পারছো ডিমের তরকারি রান্না হবে বা কষা রান্না হবে। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের জুনিয়রের গরম জল দু বোতল অলরেডি রেখে এসেছি। এটা হচ্ছে থার্ড ওয়ান, যেটায় বেশি বেশি হট থাকে জলটা, যেটাকে ফ্লাক্স বলে। সো এগুলো সেমি ফ্লাক্স আর এটা ফ্লাক্স। ওদিকে গান চলছে, এখানে থাকা যাবে না। ওদিকে বরমশাইয়ের গরম জল অলরেডি বসিয়ে দিয়েছি। আর এই যে এইগুলো, এই যে এগুলো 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 কাঁচা হয়ে গেছে, ঠিক আছে, অতি কষ্টে কাঁচা হয়েছে এগুলো, এগুলো মেলিতে হইবে, কিন্তু 10:30টার আগে এইগুলো কাচতে দেওয়া যাবে না। কারণ হচ্ছে এইটাই যে 10:30টায় আবার আমার জল আছে, এক কাপ চা খেতে হবে, মাথাটা ঝাঁকানাকা করছে। সো চলো একটু চা করে খাই, তারপরে আসছি। পেঁয়াজ কাটতে হবে, আটা মাখতে হবে, পরে আসছি। মহারানী ঘুম থেকে উঠলো 8:50, সরি 7:50, এক ঘন্টা বাড়িয়ে দিচ্ছি রক্সি আমি, 7:50কে 8:50 বানিয়ে দিচ্ছি। ঘুম থেকে উঠলেন মহারানী, ডেকে টেনে টেনে তুলতে হলো। চা খাওয়ার আগে ভাবলাম চলো ওকে বার করে দিই, নাহলে ঘরে হিসু টিসু করে দেবে। যাও ঘুরে আসো ওদিক দিয়ে, হিসু করে নাও, ট্রেনে ড্রেনে হিসু করবে। ওখানে বসছে ঠান্ডার মধ্যে আবার। দেখ ঘরে জানা, ঘরে পাতা রয়েছে সব কিছু, ওখানে যেতে পারছিস না। সো চা ওদিকে ফুটছে, ওদিকে দুটো পেঁয়াজ, এদিকে রসুন, আর এদিকে সেই রসুন, সেই দুপুরে ছাড়ানো রসুন। এখন এইগুলোকে পেস্ট করবো, এটাকে কোচাবো, এটাকেও কোচাবো। সো চলো চাটা এনজয় করে নিই। সো যখন মাথা ব্যথা করে বা ঠান্ডা লাগে, এই যে চা খেতে খেতে এই যে গরম হাওয়াটা ব্যাপক লাগে, মানে ধুয়োটা, মাথাটা মনে হয় যেন ছেড়ে গেল। আবার যখন চাটা ছেড়ে দিই তখন মনে গেল মাথাটা আবার ধরে গেল। চা খেতে খেতে এদিকে দরদরা আদা লঙ্কা রসুনের পেস্ট হয়ে গেছে, সেমি পেস্ট, বিনা জলে করবে মশলাটা, দেখবে খুব সুন্দর হয় টেক্সচারটা। আর ওদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে। এবারে ঝাঁকানাকা করে রান্নাটা শুরু করতে হবে, আটাটাও মাখতে হবে সেই ফাঁকে ফাঁকে। সো চলো চাটা এনজয় করি আর কাজও করতে থাকি। সো ফোনের কোয়ালিটিটা এতই বাজে আর ক্যামেরা এতই প্রবলেম করে, ওই জন্য আমি রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করি না। বাট এই যে দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর ছোট ছোট দুটো তেজপাতা ঝাঁকানাকা করে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ আর টমেটো নরম হওয়ার জন্য দেবো পরিমাণ মতন লবণ। পেঁয়াজ আর টমেটো ওদিকে নরম হবে, এদিকে একটু পুত্রকে দেখে যাচ্ছি যে পুত্র কি করছে। সরি, আমার ঢেকুর উঠে গেল দেখতে গিয়ে। দেখতে পাচ্ছ উনি এখন মগ্ন হচ্ছে কোকোমেলনে। সো গ্যাসের ফ্লেমটা হালকা করে এটা দিয়ে চাপা দিয়ে দিলাম, সেই ফাঁকে আরও কিছু কাজ আমাকে সারতে হবে। সো এই যে ক্যাপসিকামও একটু দিয়েছি, আর এখন এই যে আদা রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, যেটা সেমি পেস্ট হয়েছে, জল দিইনি। আর এদিকে জুনিয়রের সব জলের বোতল সব ফোটাতে দিয়েছি ভালো করে। যা অবস্থা হয়েছিল 2-3 দিন ধরে এই বোতলটা পাচ্ছিলাম না, অবশেষে এই বোতলটা পেলাম। সো তোমাদের জুনিয়রের খাওয়া দাওয়া কমপ্লিট, 10:30টায় আবার জল লাগানোরও রয়েছে, আবার রাত্রি 2টোর সময় জল লাগানোর রয়েছে, তো সেই জন্য আগের থেকে রেডি হয়ে থাকতে হবে অ্যালার্ম ঠ্যালাম দিয়ে। আর এখন চলো যে কাজগুলো বাকি রয়েছে সেগুলো ঝাঁকানাকা করে করে নিয়ে তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। সো ঘড়িতে রাত্রির 11টা বাজতে আর 3 মিনিট বাকি রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ তোমাদের জুনিয়র ওখানে, ওই যে কি করছো বাবা? গলা দিয়ে ওটা খোলার চেষ্টা। আর আমি করছি হচ্ছে যুদ্ধ, এখনো যুদ্ধ আমার শেষ হয়নি। ওদিকে দেখতে পাচ্ছ বক্সে বক্সে খাবার ভরা, আর ওই বক্সে মানে যা রুটি করেছি অর্ধেক রুটি বেঁচে গেছে, আমি খালি খেয়েছি। বরমশাই বলছে খাবো না, কারণ হচ্ছে উনি খাবেন না, উনি এখন মোবাইল দেখছেন। আপনি কি খেয়েছেন? পাত্তাও দেবে না, এরমই করে, যখন পাত্তা দেওয়ার থাকে না তখন পাত্তা দেয় না, খিদে পেলে খাবে, না হলে খাবে না। আমি সব হাঁড়ি কড়াই ডেচকি বাইরে করে রেখে এসেছি, আর এখন এই যে এই বাসনগুলো গোছাবো। আর 2 মিনিট আমাদের জল পড়বে, তারপরে আর জল পড়বে না। তো চলো এই বাসনগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে রাত্রিবেলা খেলনা গোছাতে হবে জুনিয়রের, তারপরে জুনিয়রকে ঘুম পাড়াতে হবে। জুনিয়র একটাই ঘুমাবে, দুটোই ঘুমাবে, কী করবে জানি না। সো চলো আজকের ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই শেষ করলাম। রান্নাঘরের থেকে শুরু করিনি, ঘর থেকে শুরু করেছিলাম, রান্নাঘরের ব্লগটা শেষ করলাম। সো চলো আজকের ঝাঁকানাকা ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। এতগুলো কথার মাঝে হয়তো অনেক কথা আটকে যাবে, কারণ মোবাইলে এটাই প্রবলেম। সো চলো টাটা, গুড নাইট।